এখনো আওয়ামীলী কত কিছু করছে, কখনো আনসার লীগ হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা, কখনো ডাক্তার লীগ হিসেবে দেশের চিকিৎসা সেবাকে অকার্যকর করে দেওয়ার চেষ্টা, নানান চেষ্টা, নেপথ্যে আওয়ামী লীগই। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, শিবির নেতাকে গুম করার চেষ্টা, জামাত নেতাকে কুপিয়ে হত্যা করা, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। আরো নানান কিছু বলা হয়ে থাকে। এগুলোর পেছনে কোথাও বিএনপিকে বলা হচ্ছে, কোথাও আওয়ামী লীগকে বলা হচ্ছে। তা আওয়ামীলী আছে, সেনাবাহিনীর উপর হামলাও আমরা দেখেছি, গোপালগঞ্জে আছে। এখন এত কিছু আওয়ামীলী কিভাবে করছে? শুধু এটা না, আওয়ামীলী যে আছে এর আরেকটা দিক, আওয়ামী লীগের দুই গ্রুপে সংঘর্ষ হয়, অনেক আহত হয়। আওয়ামীলী কতটা শক্তিশালীভাবে থাকলে দুই গ্রুপে সংঘর্ষ হয়, চিন্তা করে একটু দেখেন। দুই গ্রুপে সংঘর্ষের বিষয়টা আসে কখন? এর মানে তাদের নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এখনো প্রতিযোগিতা আছে, এর মানে আধিপত্যের সাথেই তারা আছে, নাহলে দুই গ্রুপের সংঘর্ষ কেন? এবং বরিশাল উজিরপুরে এক আওয়ামীলী নেতা আর এক আওয়ামী লীগকে হত্যা করেছে, এবং এটা এখনো প্রায়ই আমরা পত্রিকায় দেখি যে আওয়ামী লীগের দুই গ্রুপের কোন্দলে অমুক লীগ লীগকে হত্যা। এর মানে আওয়ামীলী শক্তিশালীভাবে আছে। এটা নেপথ্যের কারণটা কি? নেপথ্যে কারা? নেপথ্যে ডক্টর আসিফ নজরুল, আরো অনেকে আছেন। তো এই যে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান, মানে এতটাই শক্তিশালী অবস্থান যে দুই গ্রুপে সংঘর্ষ হয় এবং তাতে আহত হয়, নিহত হয়, এটা তাদের শক্তিমত্তার সাথে টিকে থাকার, এক্সিস্টেন্স থাকার প্রমাণ। যখন আসিফ নজরুল বলেন যে আওয়ামীলী ঐতিহ্যবাহী দল, তাদের নিষিদ্ধ করার পরিকল্পনা আমাদের নেই, এই কথার মাধ্যমেই আওয়ামীলী এখনো শক্তিশালীভাবে আছে। অতএব আওয়ামীলী যা করছে, যত অপকর্ম করছে, দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছে, এমনকি সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, সরকারকে অকার্য করার চেষ্টা করছে, অকার্যকর করার, এগুলোর জন্য ডেফিনেটলি ডক্টর আসিফ নজরুল সহ সরকারের পক্ষ থেকে যারা স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না, তারা দায়ী। বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, আওয়ামীলী খুব শীঘ্র নিষিদ্ধ হবে, এরকম কথাবার্তা বললে বা নিষিদ্ধের উদ্যোগ নিলে, তখন আওয়ামীলী এই দুই গ্রুপে সংঘর্ষ করা থেকে তো দূরে থাক, তারা নিজেরা সবাই আওয়ামীলী পরিচয় অস্বীকার করার জন্য উঠে পড়ে লাগতো, বিশৃঙ্খলা তৈরি করতে পারতো না। অতএব আওয়ামীলী যাই করুক, আপনি একটা দলকে নিষিদ্ধ করবেন না আর তাদের তৎপরতা ষড়যন্ত্র তো মেনে নিতে হবেই। আওয়ামীলী নিষিদ্ধ করবেন না, তাহলে আওয়ামীলী বিভিন্ন জায়গায় যদি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে আনসার লীগের মাধ্যমে বিভিন্নভাবে, সেটাও তো আপনি নিষেধ করার অধিকার রাখেন না, কারণ তাদেরকে তো নিষিদ্ধ করতে যাচ্ছে না, তারা বৈধ দল, তো বৈধ দলের লোকজন রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা তো করতেই পারে, তাই না? অতএব আওয়ামীলী এই আসিফ নজরুলরা কিভাবে দায়ী আওয়ামী লীগকে প্রকাশ্যে বৈধতা দেওয়ার জন্য? দেখেন, সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ নাও করে, যদি জাস্ট চুপচাপ বসে থাকে, জনগণ তো এমনিতেই নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ করা না করা বিষয়ে যদি কোনো মন্তব্য না করতো তাহলেও একটা বিষয় ছিল, কিন্তু নিষিদ্ধ করব না এই ঘোষণাটা দেয়া মানে আওয়ামী লীগকে বৈধতা দেয়া। আর নিষিদ্ধ বিষয়ে কোনো মন্তব্য না করলে জনগণ কর্তৃক যে নিষিদ্ধ এইটা টেকসই থাকতো। অতএব আসিফ নজরুল এখানে মারাত্মক ভূমিকা পালন করেছেন। একটা খবর ফরিদপুরের, আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নারীসহ আহত 12, ভাঙচুর লুটপাট। মানে কতটা প্রভাবশালী থাকলে সামাজিকভাবে এরকম ঘটনা ঘটে, আমরা একটু ঘটনাটা দেখি। ফরিদপুরের সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এক নারীসহ অন্তত 12 জন আহত হয়েছে। উপজেলার মাজারদিয়া ইউনিয়নের মাজারদিয়া গ্রামের পশ্চিমপাড়ায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এর মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে আওয়ামী লীগ বহাল তবিয়তে আছে। এখানে বিএনপির জন্য একটা শিক্ষা, তারা কি করছে, আওয়ামী লীগ এত শক্তিশালীভাবে থাকে কিভাবে যে তারা দুই গ্রুপে সংঘর্ষ করতে পারে? তাহলে বিএনপি সামাজিক অবস্থানটা কি করতে পেরেছে? এটা বিএনপির দুর্বলতার বহিঃপ্রকাশ। এ সময় উপজেলা আওয়ামী লীগের এক নেতা ও তার ছেলের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চিন্তা করছেন, আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ থামাতে সেনাবাহিনী পুলিশকে যেতে হয়, কতটা শক্তিশালী। পুলিশ ও এলাকাবাসী প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত এক যুগ ধরে মাজারদিয়া গ্রামের বাসিন্দা সালথা উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাবিবুর রহমান হামিদ মাতুব্বরের সঙ্গে উপজেলা আওয়ামী লীগের আরেক সহসভাপতি শহীদুজ্জামান শহীদের বিরোধ চলে আসছিল। এর জের ধরেই মাঝে মধ্যেই সংঘর্ষে লিপ্ত হন উভয় গ্রুপের সমর্থকরা। এরই ধারাবাহিকতায় সোমবার সকালে উভয় গ্রুপের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এখানে একটা মনস্তাত্ত্বিক দিক দেখেন, এখনো আওয়ামী লীগের সাধারণ লোকজন তারা গ্রুপিং এর মধ্যে কেন আছে? ওই যে আসিফ নজরুল বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, তাদের অধিকার আছে, এই কারণেই তারা গ্রুপিং এর মধ্যে আছে। আর নিষিদ্ধের বিষয়টা নিশ্চিত হলে তাহলে এই গ্রুপিং এর চিন্তা তারা করতোই না যে আওয়ামী লীগেই থাকবো না, তাই আওয়ামী লীগের আবার দুই গ্রুপ কিসের, এই বিশৃঙ্খলা, এই আহত হওয়ার ঘটনা ঘটতো না। অতএব এইসব ঘটনার পেছনে কিভাবে আসিফ নজরুলদের বক্তব্য কাজ করছে, আসিফ নজরুলদের বয়ান কাজ করছে, আশা করি বুঝতে পারছেন। এখানে 50-60 জন সমর্থক দেশি অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান হামিদ ও তার ছেলে স্বেচ্ছাসেবক নেতা ফারুক মাতুব্বরের বাড়িতে হামলা চালান, লুটপাট করেন, অমুক অমুকে আহত হন এবং তাদের সাথে সাংবাদিকরা কথা বলেন। এখন এই যে আধিপত্য বিস্তারটা, আধিপত্য তো থাকার কথা বিএনপির নিয়মতান্ত্রিকভাবে। বিএনপি নিজেরা কামড়াকামড়ি করে একে অপরকে হত্যা করলে এটা আমরা মেনে নেব না, কিন্তু সামাজিকভাবে আওয়ামী লীগকে হটিয়ে যদি তাদের আধিপত্য থাকে, এটার বিরোধিতা তো আমরা করি না।
আর আওয়ামী লীগকে হটাতে দখলদারিত্ব দরকার হয় না, আওয়ামী লীগকে হটানোর বিভিন্ন উপায় আছে, চাঁদাবাজি করতে হয় না। বিএনপি সামাজিকভাবে আওয়ামী লীগকে হটিয়ে আধিপত্য বিস্তার করলে জনগণ welcome জানাতো, কিন্তু বিএনপি যখন নিজেরা চাঁদাবাজি করে, লুটপাট করে, নিজেরা নিজেরা মারামারি করে, তখন এটা নিয়ে আমরা সমালোচনা করি। অতএব বিএনপির এই বিষয়টা দেখা উচিত যে আওয়ামী লীগের এত আধিপত্য কিভাবে থাকে, এখনো তাদের সে আধিপত্য নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়। নেপথ্যে আসিফ নজরুল বা আরও সরকারের পক্ষ থেকে যারা আওয়ামী লীগের বৈধতা নিয়ে কথা বলেছেন, গ্রিন সিগন্যাল দিয়েছেন, তাদেরকে আমরা দায়ী করবো এই ঘটনার জন্য।